আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসী সবাই ভালো আছেন। বন্দরনগরী চট্টগ্রাম স্বাধীনতার পরবর্তী সময় ধরে একরকম অবহেলায় পড়েছিল। চলতি সময়ে কয়েকটি জাতীয় পর্যায়ে মেগা প্রকল্প বাস্তবায়নের ফলে বদলে যেতে শুরু করেছে চট্টগ্রামের দৃশ্যপট। এর মধ্যে Karnaphuli tunnel, Chattogram Cox's Bazar rail line, মহেশখালীর গভীর সমুদ্র বন্দর, চট্টগ্রাম আউটার রিং রোড সহ অনেক মেগা প্রকল্প বাস্তবায়ন হতে চলছে। এসব প্রকল্প শেষ হলে চট্টগ্রামের দৃশ্যপট পাল্টে যাবে, সেই সাথে চট্টগ্রাম হবে দেশের পর্যটন কেন্দ্রবিন্দু। আজকের ভিডিওতে এইসব প্রকল্প সহ চট্টগ্রামের মেগা প্রকল্পসমূহ বিস্তারিত তুলে ধরব। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকেন, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ভিডিও পেতে Hossain Express ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখুন। বাংলাদেশ এখন বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল। কক্সবাজার ও পতেঙ্গা সমুদ্র সৈকত সহ পর্যটনে পিছিয়ে পড়া বাংলাদেশকে এগিয়ে নিতে বর্তমান সরকার উন্নয়নের মহাপরিকল্পনায় চট্টগ্রামে একের পর এক প্রকল্প বাস্তবায়ন করছে। উন্নয়নের গতিপথে পতেঙ্গাকে টার্নিং পয়েন্ট বানিয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। ফলে পতেঙ্গায় বঙ্গবন্ধু টানেলের প্রবেশদ্বার, এলিভেটেড এক্সপ্রেসওয়ের শেষ সীমানা, পতেঙ্গায় বিশ্ব পর্যটনের আদলে 5 কিলোমিটার ওয়াকওয়ে সহ রিং রোড প্রকল্প ও চট্টগ্রাম কক্সবাজার রেল লাইন সহ 4 মেগা প্রকল্প কাজ চলছে এই সরকারের আমলে। এখন অপেক্ষার পালা 2022 সাল পর্যন্ত। পাহাড়, সমুদ্র আর সবুজে ঘেরা চট্টগ্রাম কক্সবাজার প্রধানমন্ত্রীর নির্দেশনায় এবং উন্নয়নের ধারাবাহিকতায় 2022 সালের মধ্যে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার যাবে হাই স্পিড ট্রেন। 9টি স্টেশন থেকে যাত্রী নিয়ে কক্সবাজার যাবে ট্রেনটি। অন্য কোনো সরকারের পক্ষে এ ধরনের পরিকল্পনায় মাথায়ও আসেনি, এমন মন্তব্য করেন সচেতন নাগরিকদের অনেকেই। এদিকে পতেঙ্গা টার্নিং পয়েন্টের নেপথ্যে রয়েছে পর্যটনের উদ্দেশ্যে যারা ভারতের দার্জিলিং, থাইল্যান্ডের পাতাইয়া আর ইন্দোনেশিয়ার বালিতে অহরহ যাতায়াত করছে তাদের বিদেশ বিমুখ করা। এক্ষেত্রে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত ও বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারকে প্রাধান্য দেওয়া হয়েছে। এই দুটি সমুদ্র সৈকতকে পর্যটনের অন্যতম কেন্দ্রবিন্দুতে রূপায়িত করতে সরকারের উন্নয়ন মহাযজ্ঞ চলমান রয়েছে। লালখান বাজার থেকে এয়ারপোর্ট পর্যন্ত পতেঙ্গা টার্নিং পয়েন্ট থেকে আনোয়ারা টানেল আর আনোয়ারা থেকে পটিয়া হয়ে কক্সবাজারের 4 লাইনের সাথে মিলিত হবে এই রুটটি। 2022 সালের মধ্যে পর্যটনের শতভাগ এগিয়ে যাবে এমন ধারণা সাবেক চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আব্দুস সালামের। গত বছরের 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পতেঙ্গা সমুদ্র উপকূলে গড়া বিশাল মঞ্চে আয়োজিত সুধী সমাবেশে উন্নয়ন পরিকল্পনার বক্তব্যে বলেন, আমি কাজ করতে চাই দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য। কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে টানেল নির্মাণ চিন্তা করি 2010 সালে। 2014 সালে চীনের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করা হলে শতভাগ সহায়তার আশ্বাস পাওয়া যায়। এর ধারাবাহিকতায় টানেল নির্মাণের কাজ শুরু হয়েছে। এই টানেল নির্মাণের মাধ্যমে চট্টগ্রামের পতেঙ্গার সঙ্গে আনোয়ারার সংযোগ হচ্ছে। পটিয়া থেকে কক্সবাজার 4 লেন সড়কের কাজ চলছে। পটিয়া ও আনোয়ারার মধ্যে 10 কিলোমিটার বাইপাস সড়ক তৈরি করা হয়েছে 4 লেন সড়কের সঙ্গে মিশে যাওয়ার জন্য।
২০২২ সালে চট্টগ্রামের টার্নিং পয়েন্ট হবে পতেঙ্গা। এই টার্নিং পয়েন্ট গড়ে ওঠার পেছনে রয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চউকের প্রায় ৬,০০০ কোটি টাকার দুটি ও বাংলাদেশ ব্রিজ অথরিটি বিবিএর প্রায় ১০,০০০ কোটি টাকার বঙ্গবন্ধু টানেল প্রকল্প। চট্টগ্রামের পতেঙ্গা উপকূলে গড়া অ্যাপ্রোচ সড়ক ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের বোরিং কার্যক্রম আর চউকের এলিভেটেড এক্সপ্রেসওয়ের গত বছর ফেব্রুয়ারিতে উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী ২ বছরের মধ্যে শেষ হবে বিবিএর তত্ত্বাবধানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল ও চউকের অর্থায়নে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বঙ্গবন্ধু টানেল প্রকল্পের নকশা অনুযায়ী দেখা যাচ্ছে প্রকল্পের মোট দৈর্ঘ্য ৯,২৬৫.৯৭ মিটার। টানেলের দৈর্ঘ্য হবে ২.৪৫ কিলোমিটার। টানেলের বাইরে পতেঙ্গা এলাকায় ২০০ মিটার আর আনোয়ারায় কাটা হবে ১৯০ মিটার। আনোয়ারা অংশে ফ্লাইওভার হবে ৬৩৭ মিটার। মোট ৫ বছর সময়ের মধ্যে প্রায় ৩ বছর অতিক্রান্ত হলো। তবে নির্দিষ্ট সময়ের আগেই এই টানেল কাজ শেষ হবে বলে সেতু বিভাগের কয়েকজন কর্মকর্তা জানিয়েছে। ১২ মিটার বৃত্তাকার এই টানেল আচ্ছাদিত অংশ পতেঙ্গা অংশে ১৯৫ মিটার আর আনোয়ারা অংশে ২৩০ মিটার। ৪ লেন বিশিষ্ট অ্যাপ্রোচ সড়কের মধ্যে রয়েছে পতেঙ্গা অংশে ৫৫০ মিটার আর আনোয়ারা অংশে প্রায় ৫ কিলোমিটার। দূর থেকে দেখতে গোলাকার চশমার মতো এই দুটি টিউব চট্টগ্রাম শহরের সঙ্গে আনোয়ারা উপজেলাকে সংযুক্ত করবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের অ্যালাইনমেন্ট হবে chittagong airport থেকে কর্ণফুলী নদীর ২ কিলোমিটার ভাটির দিকে। টানেলের প্রবেশপথ হবে নেভি কলেজের কাছে, বহির্গমন হবে কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ে সিইউএফএল সার কারখানা সংলগ্ন ঘাটে। প্রকল্প সাইটের উভয় দিকে বগুড়ার আরডিএ কর্তৃক ৪টি গভীর নলকূপ স্থাপন করা হয়েছে প্রকল্পের পানি চাহিদা মেটানোর জন্য। এছাড়াও পতেঙ্গা ও আনোয়ারা উভয় দিকে ২ মেগাওয়াট বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। আবার পতেঙ্গা প্রান্তে ১৫ মেগাওয়াট স্থায়ী বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। এই জন্য আনোয়ারা প্রান্তে বিদ্যুৎ সাবস্টেশন নির্মাণ করা হয়েছে। কর্ণফুলী নদীর তলদেশে ৭০ থেকে ৮০ ফুট নিচ দিয়ে টানেল বোরিং করা হচ্ছে। এই টানেল নির্মাণে মোট ভূমি বাংলাদেশ ব্রিজ অথরিটির পক্ষ থেকে জানা গেছে, প্রকল্পটি বাস্তবায়ন হলে বদলে যাবে চট্টগ্রামের চিত্র। গড়ে উঠবে চট্টগ্রাম শহরের সঙ্গে নিরবিচ্ছিন্ন ও যুগোপযোগী সড়ক যোগাযোগ। আধুনিকায়ন হবে বিদ্যমান সড়ক যোগাযোগ ব্যবস্থা। সংযোগ স্থাপন হবে এশিয়ান হাইওয়ের সঙ্গে। যুক্ত করা হবে কর্ণফুলী নদীর পূর্ব তীর ঘেঁষে গড়ে ওঠা শহরের সঙ্গে ডাউনটাউনকে। ত্বরান্বিত হবে বিভিন্ন উন্নয়ন কাজ, বৃদ্ধি পাবে চট্টগ্রাম বন্দরের দক্ষতা ও সুযোগ সুবিধা। গতি পাবে প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ। নতুন যোগাযোগ ব্যবস্থা সৃষ্টি হবে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারের মধ্যে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে নগরীর লালখান বাজার থেকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ বর্তমানে চলমান রয়েছে। ২০১৭ সালের জুলাই থেকে ২০২০ সালের জুনের মধ্যে বাস্তবায়নের জন্য ২০১৭ সালের ১১ জুলাই একনেক থেকে অনুমোদন পায়। সম্পূর্ণ সরকারি অর্থায়নে ৩,২৫০ কোটি ৮৩,৯৪,০০০ টাকা ব্যয়ে এই প্রকল্প বাস্তবায়নের কথা রয়েছে। বাস্তবায়নাধীন এই ফ্লাইওভারের দৈর্ঘ্য ১৬.৫০ কিলোমিটার আর এর প্রস্থ প্রায় ১৬ মিটার।
নগরের বিভিন্ন স্থান থেকে গাড়ি ওঠানামার জন্য 9টি জংশনে 24টি র্যাম্প তৈরি করা হবে। এই ফ্লাইওভারে 3000 বৈদ্যুতিক পোল স্থাপন করা হবে। আর এইসব পোলে প্রায় 2500 এলইডি বাতি স্থাপনের পরিকল্পনা রয়েছে। এইসব মেগা প্রকল্পগুলো 2022 সালের মধ্যে শেষ হওয়ার তারিখ ঠিক করা আছে। এই প্রকল্পগুলো বাস্তবায়ন হলে চট্টগ্রাম নগরী হবে বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। সেই হিসেবে বলতে পারি 2022 সালের পর চট্টগ্রামের দৃশ্যপট পাল্টে যাবে। এছাড়া চট্টগ্রামের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ভিডিও পেতে আমার চ্যানেলে ঘুরে আসার অনুরোধ রইল। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন। আমার চ্যানেলে প্রথমবারের মতো হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।